Hello guys,
Welcome back to my channel. তোমার সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছেন এবং নতুন একটা ব্লগ আপনারা প্রত্যেকের জন্য অনেক অনেক স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, কালকে ছিল হচ্ছে আমাদের সরস্বতী পুজো, সেই ব্লগটা তোমরা ইউটিউবে অলরেডি দেখে নিয়েছো, যেটা আমাদের বাড়িতে পুজো হয়েছিল, মানে অর্থাৎ আমাদের পিসি বাড়িতে পুজো হয়েছিল। তো সেই ব্লগটা তোমার কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর আজকে বন্ধুরা যে এটা ইউনিক হতে যাচ্ছে ব্লগটা, কারণ আজকে বন্ধুরা আমরা যাবো হচ্ছে আমরা হুগলি ঘাটে যাবো একটা সরস্বতী ঠাকুরের একটা পুজো দেখতে, ভীষণ এনজয় করবো। তার আগে বন্ধুরা ভাই এখন যাবো হচ্ছে বন্ধুরা Bagula হাই স্কুলে, মানে আমার স্কুলে। সেই চলো বন্ধুরা বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করে যাক। চলে এসেছে আমাদের স্কুলে, Bagula হাই স্কুল দেখতে পাচ্ছ, আর এই যে সবাই রয়েছে দেখাচ্ছি। আর এই যে রাজ দেখতে পাচ্ছ, আমাদের একদম কি বলবো মানে মুখেই প্রমাণ পাচ্ছে কত খুশি আজকের পার্টনারের জন্য। কি আর এই যে বৈদ্য ওরা, কি বলছিস তুই? এই যে অঙ্কিত কি বলছে না, ভাতের অ্যাপেলটা দেখা একটু।
উল্টো পাল্টা কথা বলবি না, একদম একদম উল্টো পাল্টা কথা। এই তো আমার গুড্ডুর
চলো যাই আর কি, এই যে সব গেম খেলায় ব্যস্ত, কিভাবে বান্ধবী না থাকলে যা হয়। আরে এই যে আমাদের আদর্শী মোস্ট ফেভারিট, এই যে অঙ্কনে অঙ্কন হাই বল। এ হাই হাই বাড়িতে বানিয়ে
নারুটো ভাই ব্র্যান্ডের বের
এই অনেক সর, অনেক সর সর পিনাকি রে দেখা, এই যে পিনাকি দেখতে পেলে মুখ লুকাচ্ছে লজ্জায়। হ্যাঁ পঁচানব্বই নিরানব্বই হাজার বেখান বেখান আছে ভাই। দেখতে পাচ্ছ এখন আমরা চলে এসেছি শ্রীকন্যা স্কুলে। আর এখানে দেখতে পাচ্ছ ঠাকুরটা কিন্তু এখানে জাস্ট বন্ধুরা অপূর্ব করেছে, আর প্যান্ডেল তো কোনো কথাই হবে না, মানে খুবই সুন্দর এখানে সব কিছু আমার খুব ভালো লাগছে। আর দেখতে পাচ্ছি এখানে সমস্ত গার্জেন চলে এসেছে, টিচাররা চলে এসেছে, তো দেখে খুব ভালো লাগলো। আগে স্কুলে পড়তাম তো, তো অনেক সুন্দর লাগছে।
আমারই ফোন।
যে আন্টি এই চলে এসেছে শ্রীকন্যা স্কুলে, এই যে সমস্ত লোকজন, আমার সবাই ফ্যানেরা। এত সাপোর্টের জন্য thank you, এত সাপোর্টের জন্য thank you. কে মারলো চলে, কে মারলো? যাই হোক, এই যে আমাদের শ্রীকন্যা স্কুল, আর এখানে আমরা থ্রি এ সেকশন ছিল, এটা হদল। এ অঙ্কিত, এ অঙ্কিত টাকা, এই তোকে দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
এই যখন ট্রেন উঠায়নি বন্ধুরা, বাইরে কিন্তু ভীষণ রোদ, তার জন্য বন্ধুরা ক্যামেরাটা এভাবে রয়েছে, বাট সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে বন্ধুরা এখন তো শ্রীকন্যা স্কুল থেকে বেরিয়ে গেছি, আর আমার দিদি ভাইরা সবাই চলে গেছে কিন্তু স্টেশনে। আর এখন শুধুমাত্র আমি আছি যে স্টেশনে পৌঁছানি, তো তাড়াতাড়ি করে স্টেশনে ঢুকি। আজকে আমাদের চারটে ট্রেন ধরে যেতে হচ্ছে আমাদের নৈহাটি, তো সেখান থেকে আমাদের ফেরি পার করে যেতে হবে হচ্ছে আমাদের হুগলি ঘাটে। তো হুগলি ঘাটে যাওয়ার পর এখানে একটা ভালো প্রোগ্রাম হচ্ছে সরস্বতী পুজো উপলক্ষে। চলো বন্ধুরা যাওয়া যাক। বন্ধুরা Bagula থেকে কিন্তু এই নৈহাটি হতে জার্নি যেহেতু এক, তাই জন্য বন্ধুরা আমি বিশেষ করে ভিডিও মিডিও কিছু করলাম না, একবার তোমার সাথে দেখা হচ্ছে কিন্তু হুগলি ঘাটে গিয়ে। চলে আসছি কিন্তু আমার সেই মূল জায়গা যেখানে কিন্তু বন্ধুরা আমাদের আসার কথা ছিল। এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আপাতত এখন সবাই তাদের বাদ্যযন্ত্রের পরিবেশন করছে। এরপরে কিন্তু পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হবে, সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো
কফি পয়েন্টের পক্ষ থেকে।
গুরুজি এসছেন? হ্যাঁ, গুরুজি সম্মান পতাকা। আমাদের সবার প্রিয় আরোগ্যের কর্ণধার ইন্দ্রজিৎ দত্ত মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
বন্ধুরা আমাদের এখন সমস্ত কিছু প্রোগ্রাম দেখা কমপ্লিট, ঠাকুর দেখা কমপ্লিট, এবার যাচ্ছে আমরা বাড়ি। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানে এন্ড করছে। ভালো লাগলে অবশ্যই তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। Tata, bye bye.
মানে হুগলি ঘাট।